জয় মাতার নাম নিয়ে শুরু করছি আজকের এসে মাত্রা অফিসিয়ালে সবাইকে স্বাগত বন্ধুরা। তো আজকে মুগ ডাল নিয়ে নিয়েছি। আমি 150 গ্রাম মুগ ডাল নিয়েছি। মুগ ডালটা ভালো করে আগে থেকে ভিজিয়ে নিয়েছি ঘন্টাখানেক মতো। তারপর একটা মিক্সিতে দেখো জল থেকে তুলে নিয়ে ডালটা ভালো করে আমি মিক্সড করে নেব। তারপর দেখো ঢেলে নিচ্ছি একটা বাটিতে। তো ডালটা ঢেলে নিয়েছি সমস্ত। তারপরে একটা গ্রেট করা গাজর আমি দিয়ে দিলাম। তারপরে 3টে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। যেহেতু ধনে পাতা নেই, ধনে পাতা থাকলে আরও ভালো হতো, ধনে পাতা তো নেই তাই ধনে পাতা দিইনি। স্বাদ মতো নুন দিলাম, স্বাদ মতো হালকা একটু মিষ্টি দিয়ে দিলাম। আর এবার ভালো করে এটাকে আর একটু ম্যাগি মশলা দিয়ে দিলাম। তো ভালো করে এটাকে একটা ব্যাটার বানিয়ে নিতে হবে। ব্যাটারটা মানে সুন্দর করে ভালো করে ফেটে নিতে হবে। ডালটা যাতে যত ফাটবে ডালটা কিন্তু ততই সুন্দর আর খেতে লাগবে। আর মুগ ডালের এই রেসিপিটা খেতে কিন্তু দারুণ। আর একটু 1 চামচ মতো আদা বাটা দিয়ে দিলাম। তারপরে একটু হালকা হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তো ভালো করে এবার একটা ব্যাটার বানিয়ে নেবো। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া। তো মুগ ডালের এই রেসিপিটা কিন্তু তোমরা একবার বানিয়ে খেয়ে দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমি এখানে পাউরুটি নিয়ে নিয়েছি, তো পিস করা পাউরুটিগুলো নিয়ে নিয়েছি। আর সেগুলো ভালো করে দেখো 4টে টুকরো করে কেটে নিয়েছি। তারপর কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলে পাউরুটিটাকে মুগ ডালের ব্যাটারের মধ্যে ভালো করে উলট পালট করে এপিট ওপিট করে ভালো করে মেখে মানে মাখিয়ে নিয়ে তারপরে আমি তেলের মধ্যে ছেড়ে দিলাম। তো তেলের মধ্যে ছেড়ে দিয়ে একে একে সব এইভাবেই কিন্তু আমি মাখিয়ে তেলের মধ্যে ছেড়ে দেবো। আর দেখো লাল লাল করে একদম ভাজা হয়ে গেছে, আর কালারটা কত সুন্দর এসছে। তো লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো তারপরে আমি তেল থেকে তেলটাকে ঝরিয়ে নিয়ে তেল থেকে আমি তুলে নেব। তো তারপরে আবার একবার আমি দিয়ে দেব, যাতে মানে অনেকগুলো রয়েছে, তো আবার একবার আমি দিয়ে দেব। এভাবেই পুরো মানে মুগ ডালের এই রেসিপিটা পুরোটাই আমি আর কি ভেজে নেবো। তারপর দেখো পুরোটাই ভাজা হয়ে গেছে। দেখো কত সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল বন্ধুরা। তোমরা বাড়িতে বানিয়ে খেও মুগ ডালের এই রেসিপি পাউরুটিটা দিয়ে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো বন্ধুরা। আর দেখো কত নরম হয়েছে, কত তুলতুলে হয়েছে, দেখতেও কিন্তু কত সফট আর খেতেও দারুণ মুচমুচে টাইপের হয়েছিল। আর খেয়ে রানী তোমাকে দেখো, রানী পুরো থালাটা নিয়ে বসে গেছে, রানী বলে দিচ্ছে কেমন হয়েছে খেতে।
কি বলবি?
আমি বলবো
খুব ভালো হয়েছে খেতে, খুব টেস্টি।
তো চলো বন্ধুরা, টাটা।